বাংলা জুড়ে হচ্ছে বালিখাদের লুটপাট পাশে বীরভূমে হচ্ছে বীরভূম মুর্শিদাবাদ সর্বত্র হচ্ছে বালিখাদা কোথায় চুরি হচ্ছে না নর্থ বেঙ্গলে যা সেখানে হচ্ছে দক্ষিণবঙ্গে যা সেখানে হচ্ছে সর্বত্র বালি খাদান কয়লা কোথাও কিছু নাই এখন বাকি পড়ে আছে গঙ্গা নদী বাকি পড়ে সেগুলোকে ঢাকা হয়নি আরও যেসব নদী নালা আছে সেগুলোকে ঢেকে দেওয়ার ব্যবস্থা হয়নি এখনো সেখানে প্রমোটার রাজ গড়ে উঠেনি বাকি সবই মোটামুটি খেয়ে নিচ্ছে তৃণমূল বুঝলেন এটাই তো বাংলা এখানে পাসপোর্ট পাওয়া যায় জাল ভোটার পাওয়া যায় জাল আধার পাওয়া যায় জাল এপিক পাওয়া যায় জাল কেউ তো অস্বীকার করছি না সেগুলো ধরো রাজ্য তো করবেই এই রাজ্যে তো রাজ্য নির্বাচন কমিশন তার ভোটার লিস্টে তো কোটি কোটি চোর আছে কোটি কোটি ভূতের ভোটার আছে আমরা জানি সেটা রাজ্য নির্বাচন কমিশন যে ভোট করে পঞ্চায়েত ভোট মিউনিসিপ্যালিটি ভোট সম্পূর্ণ লুট হয় সেগুলো ভোট হয় না লুট সেখানে মানুষকে ভোটে দাঁড়াতে দেওয়া হয় না সেটা বলেনি কমিশন বলছে কখন হবে জানিয়ে দেব ভারতবর্ষে যে কোনো সারা জুড়ে হতে পারে এসআর আর কি এর আগে হয়নি হয়েছে সেই এসআ আর এসআর আছে আপেল আর আঙুরের ফারাক সেই এসআর একরকম এই এসআর একরকম এখানকার এসআর যেটা হচ্ছে সেটা পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়ার উদ্দেশ্য নেই নাগরিকত্ব পরিচয়ের প্রমাণ ব্যবহার মধ্যে দিয়ে হচ্ছে আগের এসআর কখনো সুপ্রিম কোর্টে আলোচিত হয়নি এখনকার এসআর সুপ্রিম কোর্টের মন্তব্য অনুযায়ী পরিচালিত করতে হচ্ছে ফারাকটা এইখানে চক আর চিজের ফারাক রয়ে গেছে দেখতে তো একই চক ও সাদা চিজও সাদা কিন্তু দুটো তো আলাদা বস্তু তাই সেদিনকার এসআর আজকের এসআর দুটো আলাদা আজকের এসআর একজন স্যারের কথাই চলে সেদিন এসে আর কোনো স্যারের কথাই চলত না সেদিনকার এসে আর নির্বাচন কমিশনের কথাই চলত আজকের এসে আর পিছনে তাদের আরেকটা স্যার বসে আছে সেই স্যার এই স্যারকে বলছে তোমরা এইভাবে কর সমস্যা এই জায়গাটাই তার জন্য সুপ্রিম কোর্টকে বলতেছে পঁয়তাল্লিশ লক্ষ লোকের নাম তোমার প্রকাশ করো তাদেরকে জানা জানাও যে কেন তাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে না এই জিনিস তো কতদিন হয়নি ভারতবর্ষ রক্ত বর্তমান সেই আমার মনে হয় সেই রুগী রক্তের যে দাম সে দাম দিতে পারেনি কারণ ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের কারবার হয় যেমন পশ্চিমবঙ্গে বালি খাদান পাথর খাদান সর্বতে যেমন চোরাকারবারই হয় রক্তেরও চোরাকারবারই আছে এই রক্ত কেনা বেচা হয় সেখানে দালাল ধরতে হয় তবে রক্ত পাওয়া যায় দালাল ঠিকমতো তাই রক্ত দেওয়া হয় পয়সা দিতে পারেনি তাই রক্ত দেওয়া হয় এটাই বাংলার স্বাস্থ্য দপ্তর আর সেই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা হবে তো বটেই হয়তো পুলিশকে ঠিকমতো পয়সা দিতে পারছে না এখন পশ্চিমবঙ্গ সরকার এই পুজোর চাঁদা লক্ষ্মীর ভাণ্ডার সামলাতে পরিবহনটাকে টার্গেট করেছে আপনি মোটরসাইকেল নিয়ে যান দিনের বাড়িতে আলো জ্বালে বলে দিনে আলো কেন হেলমেট না দলে বলে হেলমেট নেই কেন গাড়িতে চকচকে রঙ নেই কেন কোনো না কোনো বাহানা তৈরি করে এই পশ্চিমবঙ্গের প্রশাসন আজকে পরিবহনকে হাতিয়ার করে তোলাবাজি করছে আমার মনে হয় সেই সমস্ত বাস যারা চালাচ্ছে যদি বেসরকারি হয় তাদের এক কথা বেসরকারি বাসের মালিক যদি তৃণমূল নেতা হয় আর এক কথা আর সরকারি হলে সেটাকে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা তো আছে তাই এইভাবেই বাংলায় পরিবহন ব্যবস্থা অন্যান্য সমস্ত সার্ভিসের মতন স্বাস্থ্য বলুন শিক্ষা বলুন রেশন বলুন সেখানে যেমন দুর্নীতির শিকার হয়েছে পরিবহন দুর্নীতির আরেকটা বড় আরেকটা বড় বড়ো জায়গা এখানে কীভাবে টেন্ডার হয় এখানে কীভাবে বাস টাইমিং অ্যালটমেন্ট হয় সব কিছুতে পয়সা দিতে হয় আপনি এই টাইমে বাস চালাবেন তার জন্য আপনাকে পয়সা দিতে হবে পয়সা মানে আপনাকে ঘুষ দিতে হবে পশ্চিমবঙ্গ সরকার এইভাবেই পরিবহন ব্যবস্থাটাকেও তারা কুকিগত করে ফেলেছে অনেক আগে থেকে এখন সেগুলো পয়সা তুলে দিদির পুজোর চাঁদা দিদির লক্ষ্মীর ভাণ্ডার যাতে চালাতে অসুবিধা না হয় তার দায়িত্ব কিছু না এই যে যাতে আন্দোলন না হয় যাতে আন্দোলন করতে না পারে শিক্ষকেরা যোগ্য শিক্ষকেরা অর্থাৎ যাদের আন্দোলন করাটা তাদের অধিকারের মধ্যে পড়ে তাদের দাবি আদায়ের জন্য যেটা জরুরি সেই আন্দোলন যাতে না করতে পারে তাই সে আন্দোলনকে মাঝপথে ফেরে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে পশ্চিমবঙ্গের পুলিশ সেই সমস্ত যোগ্য অথচ বঞ্চিত শিক্ষকদের যে দাবি যে আন্দোলন তাকে তারা বাধা দিতে চাইছে এটার মধ্যে কোনো নতুনত্ব নেই এটাই তৃণমূল এর আগে ডাক্তারদেরকেও একইভাবে ডাক্তারদের যে আন্দোলন ছিল আর্যিকর কাণ্ড নিয়ে সেই ডাক্তারদের আন্দোলনকে চিকিৎসকদের আন্দোলনকে একইভাবে পদদলিত করার পর্যদস্থ করার চেষ্টা করেছিল ডাক্তার ছেড়ে এখন শিক্ষকদের আন্দোলনকে একই কায়দায় পদলিত করবার এবং পর্যদস্থ করবার চেষ্টা করছে হ্যাঁ কি বিকল্প কী করবে নির্বাচন কমিশন রাহুল গান্ধী বলেছে কয়েকদিনের মধ্যে জবাব দেবে রাহুল গান্ধী যখন কোনো অভিযোগ করে জানবেন সে অভিযোগের পিছনে ভিত্তি থাকে সত্যতা থাকে তবেই রাহুল গান্ধী কোনো অভিযোগ করে ভুলে যাবেন না এটা রাহুল গান্ধী বহু আগে পার্লামেন্টে বলেছিল আমি তখন ছিলাম পার্লামেন্টে যে শুধু পাকিস্তান পাকিস্তান করছে তোমরা ভুল করছো পাকিস্তান চীনকে এক করে তোমরা ভাব পাকিস্তান আর চীন এক হয়ে গেছে অপারেশন সিঁদুরে সেটা প্রমাণ হলো রাহুল গান্ধী বহুদিন আগে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে এ বক্তব্য রেখেছিল আমি অদিচ্ছদিতার স্বাধীন

তাদের যেন ভোট দেবার অধিকারকে কেউ কেড়ে নিতে না পারে রাহুল গান্ধীর এটাই বক্তব্য ওয়ান ম্যান ওয়ান ভোট একটা ব্যক্তির একটা ভোট সেই ভোটে কারচুপি যাতে না হয় সেই ভোট যাতে চুরি না হয় তার বিরুদ্ধে লড়ছেন রাহুল গান্ধী এবং রাহুল গান্ধী যখন আজকে নির্বাচন কমিশনের মুখোমুখি হয়ে গেছে যখন ভারতবর্ষে প্রথম আমরা দেখলাম স্বাধীনতার পর গোটা নির্বাচন কমিশন তারা সংবাদ মাধ্যমকে ডেকে রাহুল গান্ধীর মোকাবেলা করছে রাহুল গান্ধীর বক্তব্যকে খণ্ডন করার চেষ্টা করছে তখন দিদি কি পিছনে আর থাকতে পারে বাজারে তো তাকেও আসতে হবে গোটা বিষয়টা যে রাহুল গান্ধীর নেতৃত্বে হয়ে যাচ্ছে দিদির জানে সেটা সহ্য হচ্ছে না তাই তাকেও একটা দেখাতে হবে যে আমিও কিছু করছি তাই তাকে এখন হাইকোর্টে যেতে হবে